সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে।
এই হাটে আসো না, ও খাইছো খাইছো,
দেখতে পাচ্ছি আজকে সামনে কুরবানি উপলক্ষে বেশ ভালো ভালো বলদ গরু আমদানি হয়েছে, চারদিকে ভরপুর গরু দেখতে পাচ্ছি।
এটা আমি এখন একটা নিয়ে খাইও, এটা পাওয়ার বেশি, এটা ক্ষমতা বেশি, আগের চেয়ে পাওয়ার বেশি।
ইন্ডিয়ান বর্ডার পার্স হরিয়ানা জাতের গরুগুলো মাশাআল্লাহ অনেক বেশি পরিমাণে আছে।
আজকে আমি কম, তোমার এখন একটা দরকার ভাই।
চাইলে আপনারা দেখে শুনে সব জায়গা থেকে 100টা দেখে একটা কেনার মতো পরিস্থিতি আজকে দেখতে পাচ্ছি আমরা।
আরে ভাই নিয়ে খাইও, সেটা বলছি, টাকা কম
দর্শক ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা ভিডিও দেখার পর জানাবেন।
টাকা আইতাছে কালকে, দেখো নাই জিজ্ঞাসা করে দেখো।
এবং আরেকটা ছোট্ট অনুরোধ দর্শক, যারা এখন আমাদের ছোট্ট ফেসবুক পেজটা এখনো ফলো করেননি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকে অবশ্যই ফলো করে নেবেন।
হ্যাঁ, প্রতিটা হাটে যায়, হাটে আমাদের সাথে দেখা দামের হাটে যাও না ভাই?
কালেকশনের কোনো অভাব নাই দর্শক, পর্যাপ্ত পরিমাণে বলদ গরুর কালেকশন আছে।
হ্যাঁ, দামের হাটে যায়।
হরিয়ানা বলেন, ছোট ছোট বলদ গরু, দেশীয় বলদ গরু, সবগুলো কুরবানি উপযোগী বলদ গরুর বেশ ভালো একটা কালেকশন দেখতে পাচ্ছি।
মস্তান যায় নাই, জীবনও যায় মস্তান জীবনও বোধহয় যায় নাই। হা করো, এক খোঁজ করে এক মাত্রা করে খাইয়া যাও, এ কাকা এক খোঁজ করে খাইয়া
তো অতিরিক্ত চাপের কারণে হয়তো বা প্রপারলি দাম দর জানাতে পারবো না, তারপরে চেষ্টা করবো যতটা শর্টকাটে যতটা সম্ভব আপনাদের দাম দর সহ ডিটেলস তুলে ধরার। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কালেকশন মাশাআল্লাহ, চারিদিকে গরুর কালেকশনও যেমন ক্রেতা বিক্রেতার পর্যাপ্ত চাপ আছে।
খাইয়া যাও, খাইতে টাকা লাগে না, পয়সা দিতে হবে না,
চেষ্টা করবো ছোট্ট করে দু এক জোড়ার আপনাদের দাম দর সহ ডিটেলস জানানোর জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
বাতাস
জোড়া কেমন চাচ্ছেন ভাই? 3.5 লাখ। এই দুটা দাঁত বয়স কেমন আছে? 8 দাঁত, বয়স 8 দাঁত। ওজন কেমন আসবে?
ব্যভিচার করে এখন বয়সকালে
দুটাই 8 মণ। বেচা বিক্রি কত ভাইয়া একবারে?
চীনা চোখের মতো কালো হয়ে গেছে, আলু ছাড়া বাবুর
কত হলে বিক্রি করবেন এগুলো?
আমার কাছে আসো, খাও ভাই,
280 চাচ্ছিল 3, 280 হলে বেচা বিক্রি করবে। মোটামুটি দেশীয় বলদ গরুর বেশ ভালো একটা আমদানি আমরা দেখতে পাচ্ছি। কালেকশন জোড়ায় জোড়ায় আছে। এই পাশেও বেশ বড় বড় হরিয়ানা জাতের ইন্ডিয়ান বর্ডার পর বলদ গরু আছে। ভাইয়া কি অবস্থা?
কোটালটা খাবি না রে,
অলরেডি দেখাশোনা চলতেছে দর্শক।
এখানে দাঁড়াও,
বিগ সাইজের কোরবানি উপযোগী যে সুটাম সুটাম বলদগুলো আমরা দেখি নর্মালি হাটে, সেগুলোর বেচা বিক্রি একটু বেশি তাড়াতাড়ি হয়ে থাকে, কারণ যতটা সৌন্দর্য গরু দেখতে ততটাই বেশি তাড়াতাড়ি বিক্রি হয়। এই যে সাদা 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 বড় বড় বলদ গরু আছে মার্শাল্লাহ। আমরা একটু সামনে নিয়ে যাই, আপনাদের আরো কিছু গরু দেখানোর চেষ্টা করবো দর্শক। পর্যাপ্ত কালেকশন, তবে হাটের মধ্যে ঢোকা একটু টাফ, যেহেতু বর্ষার দিন, বৃষ্টি হচ্ছে এবং প্রচুর পরিমাণে কাদা, তারপর গরুর তো আমদানির কোনো অভাব নেই।
না চুবাইবা, ওই হারবাল। এই ভালো জিনিস তোমাকে কপালে নাই।
যে বিগ সাইজের গরু সব
এটা আল্লাহর নিয়ামত, বনের গাছ ফলের রস কানা।
পর্যাপ্ত গরু, পর্যাপ্ত গরু,
একবার চোখ ধরে বন্ধ করে দেখো পৃথিবীটা কেমন অন্ধকার, তাইলে বুঝতে পারবা। যদি মনে করো এ পৃথিবীর চাইতে, এই পৃথিবীর চাইতে আমার দেহটাই আমার কাছে বড় মূল্যবান সম্পদ।
বিগ সাইজ হরিয়ানা জাতের বলদ,
এই বিবেক যার ভেতর আছে তার কাছে 3 ঘন্টা লিকসার লাগে।
বলদের কোনো কমতি নেই দর্শক, পর্যাপ্ত বলদ দেখতে পাচ্ছি আমরা।
যে চালাক বোঝে রোগ আমার, আমাকে ঔষধ খাইতে হবে, ক্ষুধা লাগছে আমার ভাই, তুমি যদি খাও তাহলে আমার পেট ভরবি, পেট ভরবি আমারটা।
পাশেও বেশ হাইট সম্পন্ন বলদ। আমরা একটু দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
আপনি খেলে আপনার ভরবি, আমি খেলে আমার পেট ভরবি।
দাঁত বয়স কেমন এগুলোর?
এই বিবেক বিবেচনা ব্রেন যদি থাকে না, রোগ আমার, বেদি আমার, চিকিৎসা আমাকেই করতে হবে।
জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে দর্শক, বেশ ভালো ছিল। তা কেমন দাম চাচ্ছেন?
এই বিবেক থাকলে একটা ফাইল ধরে নেবেন।
7 লাখ জোড়া, জোড়া 7 লাখ, বেশ বিগ সাইজের।
এদিকে আসেন বড় ভাই, এ বড় ভাই এদিকে আসেন, টাকা দিতে হবে না, খান তো, আরে খাইয়া যাও, এদিকে আসো। ওরে করে গেঙ্গা দেহ না কে অবস্থা দেখেন, এই যে এই যে, আরে কানা, এটা তোর ভাগ্যে নাই, তারপরে তোর ভাগ্য ভালো আছে।
সাইজ যদি একটু আমরা দূর থেকে দেখাই দর্শক, পর্যাপ্ত কালেকশন, চারদিকে কালেকশনে ভরপুর।
আবার হ্যাঁ, জীবনে খাইছু এরকম এক গোছল দাঁড়া, এখানে দাঁড়া, জীবনে খাইছু দেহটারে তো খুরমা করে দিস.
তো অপর যে সাইড থেকে একটু বড়গুলো যদি আমরা দাম দর জানানোর চেষ্টা করি, যে 5 ফিটে 4 বা 5 ইঞ্চির মতো হাইট আছে।
হ্যাঁ, টাকাটা কি বারোটা করবি আরে আরবের খুরমা, এটা ময়দার খুরমা,
কাকা কেমন দাম চাচ্ছেন এটা? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 9.5 লাখ।
কি দিয়ে বানায় না, ওই ময়দার
9.5 লাখ জোড়া।
জোড়া।
ওজন কেমন আসবে?
খুরমা শুকাইছে, একটা ফাইল দিয়ে খাইও,
ওজন 24 মণ।
24 মণ। দাঁত বয়স কেমন আছে?
এর একটা দিয়ে খাইও, খাইলা এটা
বয়স জোয়ান বাবা,
বয়স জোয়ান, জোয়ান হয়ে গেছে, বেশ হাইট সম্পন্ন।
গাছ গাছরা ফল ফ্রুট আছে আছে বলে মনে হয়
কোন জায়গা থেকে আসছিলেন আপনারা?
বগুড়া।
কানা, কানারে খাওয়ানো হলো গুড়।
বগুড়া থেকে। রেগুলার মোটামুটি কুরবানি উপলক্ষে বাজার কেমন দেখতেছেন? রেগুলারের তুলনায় মোটামুটি ভালো আছে।
ভালো,
দর্শক বেশ পর্যাপ্ত পরিমাণে কালেকশন। কোন কোন হাট করা হয় আঙ্কেল?
কানার কপালে
জয়পুর 5 একটা 5 বি, তারপর জয়পুর হাট,
নতুন হাট আর পাঁচবিবির হাটে বেশ ভালো ভালো বলদ গরুর আমদানি দেখতে পাচ্ছি।
মনে রাখবেন, এরা চালাক লোক হয়, বড় ভাই এ দেখো কত বড় করে আ করে, দেখো চালাক,
জয়পুরহাট জেলার মধ্যে দুটো হাট বড়।
জয়পুরহাটের মধ্যে এই দুটো হাটই বড়।
এরা যারা
রোজ মঙ্গলবার করে লাগে পাঁচবিবির হাট।
করে না, গেছে না আছে না,
এখানে গরুপতি হাসিল 550 টাকা। দর্শক এখানেও জোড়া। বিশেষ করে আজকে কুরবানির যেহেতু বাজার, হরিয়ানা বড় বড় বলদগুলোর একটা ভালো আমদানি দেখতে পাচ্ছি আমরা।
এর একটা দিয়ে খাইবেন, এর 14 দিন খাইয়া দেখেন আল্লাহর নিয়ামত, বন জঙ্গলের গাছ, এটা 300 টাকা দাম।
দেশীয় বলদ গরু আছে এবং কুরবানির যে সাইজের বড় বলদগুলো সেগুলোর আমদানিটা একটু বেশি আছে। এই যে সুটাম দেহি, টাইট বডি, মাংস ভরপুর, খুবই সুন্দর এবং একেবারে মাংস ভরপুর দেখা যাচ্ছে।
আমরা 300 টাকা লেই নাই দাদা, যাতে এক খাইলে 10 জানে, আর 10 খাইলে দেশ জানে।
এই বলদগুলোর আপনি একটু দাম দর জানি। আসসালামু আলাইকুম আঙ্কেল,
বিপুল প্রচারের জন্য এই 300 টাকার ফাইলটা দাম দিয়েছি মাত্র 150 টাকা।
ভালো আছেন? দাঁত বয়স কেমন আছে এটা? দাঁত বয়স কেমন এগুলার? জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন?
খালি বোতল থাকলে জমা দিবেন, পাওনা কমিশন, ঔষধটা ধরে নেওয়ার চেষ্টা করবেন।
7 লাখ জোড়া। ওজন কেমন আসবে?
বাতে বাতে বেলা জর্জরিত হয়ে গেছে,
কত আঙ্কেল? 16 মন, 8 দুগুণে 16 মন ওজন আসবে।
বিষ ব্যথায় জর্জরিত হয়ে গেছে।
চাচ্ছে জোড়া 7 লাখ। বেশ বিগ সাইজ এবং সুটাম দেই দর্শক দেখতে পাচ্ছি কতটা বিগ, মার্শাল্লাহ।
রাতের বেলা চিপে না দিলে, চিপে না দিলে আরামের ঘুম হারাম হয়ে যায়।
তো টাইট বডি, ভরপুর মাংস।
এই জাহান্নামের বাদ, এ চাবানি কামরানি বিষ ব্যথা, যদি বাতের ব্যথা থাকে এখন আসেন, এ দাদা হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা, মাংসপেশির ব্যথা, এ দেখেন কোমর টেনে ধরে খিচে ধরে, রথ টেনে ধরে খিচে ধরে, যদি পারেন একটা ফাইল খাবেন।
চুটটাও আপনাদের দেখেন একটু, একেবারে ভরপুর মাংস আছে, কালেকশনের কোনো অভাব নাই। যতদূর পর্যন্ত আজকে চোখ যাচ্ছে শুধুমাত্র এরকম বিগ সাইজের হরিয়ানা জাতের বলদগুলোই বেশি দেখা যাচ্ছে। দেশীয় বলদও আছে, সেগুলোর আপনাদের শুরুতে একটু দাম দর জানিয়েছিলাম, তবে এই বর্তমানে এই বড় সাইজের গুলোর একটু দাম দর জানানোর চেষ্টা করতেছি, যেহেতু কুরবানির বাজার। এই যে দেখতে পাচ্ছি আবারও দুই জোড়া বলদ, একেবারে সাদা, খুবই বিগ সাইজের,
ওই জাহান্নামের বাদকে এ কাকা টেনে চুষে জিন্দা কবর দিবে। এরই নাম হলো চন্দ্রসুধা গোল্ড।
একেবারে বিগ সাইজ।
এরা ছাইরা দাও, এরই নাম হলো চন্দ্রসুধা গোল্ড।
ভাইয়া জোড়া কত যাচ্ছেন?
এক ডোজ করে এক মাত্রা করে খান, টাকা লাগবে না।
500, 5 লাখ। ওজন কেমন আসবে ভাই?
এ দাদা পয়সা দিতে হয় না ভাইয়া, বাজার সদাই করে, ঘোরাফেরা করে, যার যে ডিউটি আছে ডিউটি করেন, যেদিন দরকার হবে এ কাকা প্রয়োজন হবে সেদিন ধরে নেওয়ার চেষ্টা এর নাম হলো
9 মণ। 9 মনের মতো মোটামুটি টার্গেট করতেছে। এবং এ পাশে আরো এক জোড়া আছে। মামা এই জোড়া কেমন চাচ্ছেন? 9.5,
একটা ফাইল 14 দিন খাবেন, আল্লাহর রহমতে গ্যাস পেটের ব্যথা থাকবে না, পাতের চাবানি কামড়ানি থাকে না, মা বোনদের লিকুরিয়া, মাসিকের গোলযোগ, স্বাস্থ্য চেহারাটা অবনতি, দেখতে ভালো লাগে না।
মোটামুটি 6.50, 6.5 চাচ্ছিল, 9.5 না, 6.5। পর্যাপ্ত কালেকশন। এই যে দেশীয় বলদও দেখতে পাচ্ছি আমরা, দেশীয় বলদের কোনো অভাব নাই, দেশীয় বলদও আছে, ইন্ডিয়ান বর্ডার পার বলদও আছে মার্শাল্লাহ।
ওই সমস্ত ওই মা বোনকে যদি পারেন 5 টানা 10 টানা
মামা জোড়া কত?
350,
এর একটা ফাইল ফিরাবেন,
কত?
350।
আল্লাহর রহমত যথেষ্ট পরিমাণে কাজ হবে।
350। বলে কত?
দেখি এদিকে আগর,
বলে 250, 360।
250, 260, মোটামুটি 300-র নিচে বলে দর্শক।
এদিকে ওই মামুন
সবগুলোই কোরবানি সাইজের, কোরবানিতে যাওয়ার জন্য পারফেক্ট সাইজ। কালারও মার্শাল্লাহ খুবই ফ্রেশ এবং সুপার ফ্রেশ। যে বলদ গরুর কালেকশন দেখুন আপনারা,
দেখি সাইড ওই দিকটা কি বাইরেই গেছে, বিছনটা দেওয়া
চারদিকে বলদ গরুর ভরপুর কালেকশন, সব জোড়ায় জোড়ায় এবং সিঙ্গেল বিক্রি হচ্ছে।
বাইরেই গেছে, কেবল
আর একটু ছোট্ট করে আপনাদের কালেকশন দেখানোর চেষ্টা করি।
কেবল লাল শুধু বাইরে গেছে। হ্যাঁ বুঝতে পারবে। গোবর এই দেখেন অনবিল শান্তি, খালি এক খোঁজ করে এক টুকরা করে খাবেন। এরা চালাক চতুর বিলেনিয়ার লোক খায়। আবার পরে
অলরেডি বেচা বিক্রিও চলতেছে এখানে,
এই যে এই লোক খাইয়া ব্যথা শেষ, ব্যথা নাই, খালি হাঁটুর ব্যথা, মাথার ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, মাংস পেশির ব্যথা, রগ টেনে ধরে, খিচে ধরে, কোমর টাইনা ধরে, খিচে ধরে,
কালেকশনের কোনো অভাব নাই, বেশ ভালো ভালো কালেকশন।
300 টাকা দাম আপনার।
সবাই ঠিক আছে, আমরা কিনতে পাইনি। গৃহস্থ তো মেলা দাম চাই, গৃহস্থ মেলা দাম চাই ভাই, গৃহস্থ হয় না। এগুলা গরু তো জীবনে দিবে না, গরু
এটা লিয়েছে এর একটা
আমারও খরচ আছে, সবার খরচ হয় বাবা, আমার
কত বলেছেন? দর্শক হাটের ভিতরে পরিবেশ খুবই অবস্থা খারাপ, বর্ষার কারণে দেখতে পাচ্ছেন নিচের অবস্থাটা খুবই খারাপ, যে কারণে আমরা তেমন একটা ভাবে আপনাদের দেখাইতে পারতেছি না।
ব্যাগ বই থাকবে, ক্লিয়ার হয়ে
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট টাইম আশা করবো যদি একটু চাপ কম থাকে তো ভালোভাবে দেখানোর জন্য।
এর ভেতরে কি আছে খাইয়া দেখেন।
আসসালামু আলাইকুম।